Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পাকা কলার মালপোয়া। এর জন্য আমার প্রথমেই লাগছে পাকা কলা নিয়ে নিয়েছি আমি। এখানে আমি 1.5 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছি, এখানে জল নিয়েছি, এখানে 1 কাপ দুধ আছে, 1 কাপ তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। আমি পুরো রান্নাটাই সাদা তেলে করব। কিশমিশ, 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, একটুখানি নুন নিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি যেটা করব সেটা হলো চিনি আর কলাটাকে আমি ভালো করে মেল্ট করে নেব। এই যে আমি কলাটাকে আর চিনিটাকে মেল্ট করে নিলাম, ভালো করে চটকে নিলাম। এবারে আমি সুজিটা দিয়ে দিব এতে। এই যে একদম ভালো মতো মেল্ট হয়ে গেছে। আমি হাত দিয়ে করব এই কাজটা। এবারে আমি এতে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েও আমি একটু মাখিয়ে নেব। সুজিটা দিয়েও আমি একটু মাখিয়ে নিচ্ছি। এবারে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি ময়দাটা সবার পরে দিব। আমি নারকেলটা দিয়ে দিলাম। আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম। এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব আগে। আমি এখানে হাফ কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি। আমি পুরো দুধটা একবারে দেব না, হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিয়ে আমি 10 মিনিট এটাকে ঢেকে রাখবো, তারপরে আমি ভাজবো। এবারে আমি আরেকটুখানি দুধ দিয়ে দিচ্ছি। এবারে আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু কম কম করেই দিতে হবে, কারণ আবার বেশি পাতলা হয়ে গেলে অসুবিধা, ভাজতে অসুবিধা হবে।
এবারে আমি 10 মিনিট এটাকে এইভাবে রেখে দিচ্ছি। আমি 10 মিনিট এটাকে এইভাবে ঢেকে রাখবো যাতে সুজিটা নরম হয়ে আসে এবং ফুলে যাবে সুজিটা। 10 মিনিট পরে আমি আবার আসছি। এবারে আমি কড়াইয়ে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। এবারে আমি বাকি কাজটা একটু ঝটপট করে নিই। এই যে এবারে আমি বাকি দুধটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিলাম। এবারে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটা কিন্তু এইরকম হবে, খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি আর একটুখানি জল দেব, আর একটু জল লাগবে। আপনারা চাইলে পুরোটাই দুধেও করতে পারেন। ব্যাস, আমি আর জল দিব না। আমার চিনি সুজি সবই নরম হয়ে গেছে, চিনি পুরো গলে গেছে, একটুও নেই আর। এবারে আমি তেলটা দেখি কতটা গরম হলো। এই যে তেলটা আমার একদম গরম হয়ে গেছে। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি একটু করে দেবো। এই যে ব্যাটারটা কিন্তু এরকম হবে, এরকম হবে ব্যাটারটা। এবার আমি অল্প অল্প করে নেব, নিয়ে দিয়ে দেব। আর কিছু করতে হবে না, ও নিজে থেকেই আসবে।
এই যে এরকম হবে। এবারে আমি এটা উঠিয়ে নিলাম। এইভাবেই আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন কতটা নরম, একদম তুলতুল করছে, একেবারেই নরম। এই যে একদম নরম। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে তৈরি আমার পাকা কলার malpoya. Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।